মিয়ানমারের কারারুদ্ধ নেত্রী অং সান সু চির বেঁচে থাকা নিয়ে সংশয় প্রকাশ করেছেন তার ছেলে কিম অ্যারিস। সম্প্রতি জাপানের রাজধানী টোকিওতে বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে অ্যারিস এই শঙ্কা প্রকাশ করেন। সামরিক জান্তা এক অভ্যুত্থানে মিয়ানমারের গণতান্ত্রিক সরকারকে উৎখাতের পর দু হাজার একুশের এক ফেব্রুয়ারি থেকে বন্দী অবস্থায় রয়েছেন শান্তিতে নোবেলজয়ী অং সান সু চি। দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধ চলে আসা দেশটিতে চলতি মাসের শেষের দিকে নির্বাচন আয়োজনের চেষ্টা করছে মিয়ানমারের জান্তা সরকার। ঠিক এমন সময় বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে সু চি মারা যাওয়ার শঙ্কা প্রকাশ করেন তার ছেলে। সাক্ষাৎকারে অ্যারিস বলেন, তার মায়ের নানান ধরনের স্বাস্থ্যগত সমস্যা রয়েছে। দুই বছরের বেশি সময় ধরে তাকে কেউ দেখেননি। তার আইনজীবী কিংবা দলের সঙ্গে তো নয়ই, পরিবারের সদস্যদের সঙ্গেও যোগাযোগ করতে দেয়া হয়নি। তিনি যুক্ত করেন, আমার জানা মতে তিনি হয়তো বেঁচে নেই। তবে বিষয়টি নিয়ে গণমাধ্যমের কাছে মুখ খোলেনি মিয়ানমারের জান্তা সরকার। নোবেল শান্তি পুরস্কার জয়ী অং সান সু চি জীবনের একটি বড় সময় কাটান কারাগারে। এর আগে পনেরো বছর কারাগারে থাকা সু চি দু হাজার দশ সালের নির্বাচনের পর মুক্তি পান। দু হাজার পনেরো সালের নির্বাচনের পর মিয়ানমারের অবিসংবাদিত নেতা হয়ে ওঠেন তিনি। তবে পরবর্তীতে দেশটির মুসলিম রোহিঙ্গা সংখ্যালঘুদের বিরুদ্ধে সংঘটিত গণহত্যার অভিযোগ ওঠে তার দিকে। প্রবল সমালোচনার মুখে ক্ষুণ্ণ হয় তার আন্তর্জাতিক ভাবমূর্তি। মিয়ানমারে নির্বাচিত সরকার উৎখাতের পর চলতি মাসের শেষের দিকে নির্বাচন আয়োজনের চেষ্টা করে মিয়ানমারের জান্তা সরকার। অ্যারিস এই নির্বাচন প্রত্যাখ্যান করেছেন।
Style feature, next level, Walton, side by side fridge.
দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে মিয়ানমারের নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে জান্তা। সরকার উৎখাতের পর থেকেই দেশটিতে সামরিক বাহিনীর সঙ্গে গণতন্ত্রপন্থী গেরিলা যোদ্ধা ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর বিভিন্ন সশস্ত্র সংগঠনের সংঘাত চলছে। দেশজুড়ে যখন গৃহযুদ্ধ, তখন বিশৃঙ্খল পরিস্থিতিতেই মিয়ানমারে দু হাজার পঁচিশের আটাশ ডিসেম্বর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবার ঘোষণা দেয় দেশটির নির্বাচন কমিশন। নির্বাচন পূর্ব সময়ে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি আমার আশি বছর বয়সী মায়ের সাথে কথা বলতে পারিনি। এ সময় শুধু পরোক্ষ সূত্রে মাঝে মধ্যে তার হৃদযন্ত্র, হাড় এবং মাড়ির সমস্যার কথা জানতে পেরেছি। আমার মা মারা গেলেও আমি হয়তো জানতে পারবো না। গণমাধ্যম সূত্র বলছে, বেঁচে থাকা অনিশ্চিত হলেও যুক্তরাজ্যের নাগরিক ছেলে কিম আসন্ন নির্বাচনকে সামনে রেখে মাকে মুক্তি দেওয়ার জন্য আন্তর্জাতিক সমর্থন আদায়ের পথে হাঁটছেন। তন্ময় মাহমুদ, channel I.